প্রিয় সুপ্রিয় ভাইস্তা ভাস্তিরা, আপনাদের সামনে আজকে দুটো জিনিস লেচ্ছি। একটা হচ্ছে হলো লেবু, আর একটা হচ্ছে হলো তোমার পেয়ারা। সুন্দর একটা পেয়ারা দেখতে পাচ্ছ, লম্বা সাইজের পেয়ারা। ঘটনা হচ্ছে, একটু কাইটে নি পেয়ারা, একটু কাইটে নি, কাইটে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছি। এই যে পেয়ারা কাটলাম, ভিতরে দেখো একেবারে ফ্রেশ, কোনো বিচি নাই, মানে সিডলেস, বিচি নাই। হ্যাঁ, আবার একটা কাটা দিই তোমার দেখাই, মানে চারটে করে ফালটা করি। হ্যাঁ, এই দেখো একবারে মনে করো যে পুরা বডি মানে মানে বিচি ছাড়া, বিচি ছাড়া, বিচি ছাড়া, বিচি নাই। কাহিনী হচ্ছে, আর তোমরা বিচি ছাড়া লেবু তো অনেক আগে থেকে খাচ্ছ। মানে বিষয় হচ্ছে কি, বিচি ছাড়া জিনিসের এখন খুব চাহিদা বেড়েছে। হ্যাঁ, মানে চারদিকে খালি বিচি নাই, মানে কার বিচি আছে আর কার বিচি নাই, এই নিয়ে খুব এখন গবেষণার বিষয়, বুঝতেছ? মানে বিচি ছাড়া জিনিসের কদর বাড়তেছে। এই যে বিচি ছাড়া লেবু মনে করো যে খুব বিক্রি হচ্ছে, কারণ বিচি ছাড়া সি বিচি বাঁচার সমস্যা খাওয়ার ক্ষেত্রে, বুঝতে পেরেছ? আবার মানে বিচি ছাড়া রসও বেশি হয়, বিচি জায়গা দখল করে, সে জায়গাটা দখল করতে না পারে। আবার এই যে পেয়ারা নামিছে মনে করো বিচি ছাড়া, কোথাও বিচি নাই। এটাকে শোনা গেল যে লিচু উদ্ভাবন আছে বিচি ছাড়া, হ্যাঁ বিচি নাই। তো যেভাবে বিচি ছাড়া জিনিসের চাহিদা বাড়িচ্ছে, তাতে তো খুব টেনশনে পড়ে গেল রে বা। মানে সবই না বিচি ছাড়া হয়ে যায় দুনিয়াতে, মানে দেশের সকল ক্ষেত্রেই বিচি ছাড়ার একটা চাহিদা। হুম, মানে আমি এখন কেন জানি মনে হচ্ছে যে দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি সব মনে করো বিচি ছাড়াদের দখলে যদি চলে যায়, মানে বিচি ছাড়া, বিচি নাই, এই যে এই পেয়ারার মতো যে চাহিদা, বিচি নাই, মানে তোরা কিছু মনে করো না বাবা, বিচি ছাড়া ভবিষ্যতে যদি বিচি ছাড়া মানুষ তৈরি হয়, মনে করো বিচি ছাড়া খাসির খুব চাহিদা, খাসির গোস্ত খুব টেস্ট, বিচি ছাড়া, বিচি ছাড়া পেয়ারার চাহিদা আছে, বিচি ছাড়া লেবুর চাহিদা আছে, বিচি ছাড়া লিচুর চাহিদা আছে, আরও সব গবেষণা হচ্ছে বিচি ছাড়া। তাহলে বিচি ছাড়া হলে তো পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি আর কিছুদিন পর থাকবি না। বিচি ছাড়ার চাহিদা যদি বাইরে যায়, তাহলে এইসব গাছগুলা তৈরি হচ্ছে তো মনে করো যে জিন টিন নাকি যেন কয়, টিস্যু কালচার ফালচার হ্যান ত্যান আবরি জাবরি এই সমস্ত সব দিয়ে কলম টলম করে, তাহলে ভবিষ্যতে মানে প্রজন্ম মাথা ঠিকছে না রে বা, সব বিচি ছাড়া হলে তো বিপদ। হ্যাঁ, সমাজনীতি অর্থনীতি চাকা তো মনে করো অন্যদিকে ঘোরা শুরু করবি, ডাইন দিকে না বাঁ দিকে, বাঁ দিকে না ডাইন দিকে।
আমার সন্দেহ ঠেকিচ্ছে, মানে যেরকম বিচি ছাড়াদের প্রতি আকর্ষণ দেখেছি চারদিকে, তাতে বাবু বিসিওয়ালা জিনিসের খুব সমস্যা, ভবিষ্যতে বিসিওয়ালা জিনিস উঠে যাবে। হ্যাঁ, এটা ভালো দিক না খারাপ দিক আমি জানি না, আস্তে আস্তে আপনারা কমেন্ট করবেন, বিসি ছাড়া ভালো না বিসি আলা ভালো? বিসি ছাড়ার থাকলে কি হবে ভবিষ্যতে, বিসি না থাকলে কি হবে? মানে এটা সার্বিক পরিস্থিতি, সরকার, রাষ্ট্র, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ভূগোল, বাণিজ্য, টেকা ছাপিনা, মানে নানান বিষয় নিয়ে আর কি। বিচি আলা আর বিচি ছাড়া দুই পারে যদি দুইটা দাঁড় করে দেওয়া যায়, মানে ওই যখন ফেসবুকে সব আসছে না স্কলে, কাকে পছন্দ, অমককে না তমককে, লাভ না লাইক, আসছে না বিভিন্ন জায়গায়। এখন এটা একটা লাইভ, একটা একটা তোমরা একটা পোস্ট দাও, বিচি আলা বিচি ছাড়া কোনটাকে চাই, বিচি আলা বিচি ছাড়া। কেবা বিচি ছাড়া মানুষ যদি উদ্ভাবন শুরু হয়ে যায় কিরম হবে নি? মানে এমনিতেই তো চারদিকে যা ধরিচ্ছে অবস্থা। আচ্ছা হ্যাঁ, একটু বিসি ছাড়া খায়া দেখি তো কিরম টেস্ট, খালি তো বিসি ছাড়া করছি, বিসি ছাড়া হুম টেস্ট যাও, হুম হুম ভালো টেস্ট, খালি মাংস। তাহলে দেখো বিসি ছাড়াদের জয় জয়কার কমেন্টসে কমেন্টসে জানা দিবা। বাবারা ভালো থাকো, ছুটির দিন চিন্তা করো একবার বিচি ছাড়া অবস্থা হলে কিরম হবে। ভালো থাকো, বিচি ছাড়ার শুভেচ্ছা, ভালো থাকো।